একটু বলেন।
আলহামদুলিল্লাহ, ভোটার উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। হয়তো আমাদের মনে হয় আট আট থেকে দশ ভোট কম উপস্থিত হয়েছে আড়াইশো ভোটারের মধ্যে, আর বাকি দুশো চল্লিশ ভোটে ইনশাল্লাহ উপস্থিত ছিল। আর আশপাশের মিলে আমাদের বিএনপির লোকজন, কর্মী কিংবা সমর্থক যারা ছিল, আলহামদুলিল্লাহ তাদের উপস্থিতি চোখে পড়ার মতো। আর আমাদের মাইনুদ্দিন চৌধুরী রিয়াজ ভাই উপস্থিত থাকাতে কিংবা হাসিব ভাই উপস্থিত থাকাতে মোটামুটি লোকজন, আমাদের নেতাকর্মীরা উপস্থিত ছিল বেশি। আর নির্বাচনের ব্যাপারে আলহামদুলিল্লাহ হয়তো মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে, এটাতে আমরা ভালো একটা সাড়া পাইছি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। আর আমাদের নেতা তারেক রহমান কিংবা আমাদের অ্যানি চৌধুরী, শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ভাই দিক নির্দেশনায় এই নির্বাচনটা আলহামদুলিল্লাহ সফলভাবে আমাদের এই তিন নং ওয়ার্ড ছয় নং বাঙ্গাখাঁ ইউনিয়ন আলহামদুলিল্লাহ সফলভাবে সমাপ্ত হয়েছে আলহামদুলিল্লাহ। এখন ভোট গণনা চলতেছে, কিছুক্ষণ পরে হয়তো আমরা আমাদের রেজাল্টটা ইনশাল্লাহ জানতে পারবো। এবং কি আলহামদুলিল্লাহ আমাদের ভোটারের মাঝে কিংবা হয়তো দলের মাঝে একটা সচ্ছলতা কিংবা স্বাচ্ছন্দ্যবোধ চলতেছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে।